নমস্কার। আমাদের আজকের গল্প Gopal Bhar ও বিষ্টু নাপিত। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে একজন ক্ষৌরকার কাজ করত। গোপালও জাতিতে নাপিত, ক্ষৌরকারও জাতিতে নাপিত। সে গোপালকে ভীষণ হিংসে করত। সে সবসময়ই ভাবত, গোপালের রাজ দরবারে এত আধিপত্য, আমার বুদ্ধি বা গোপালের চেয়ে কম কিসে? আমি আজীবন ক্ষৌরকর্ম করে যাব, আর গোপাল দু চারটে মজার কথা বলে আজীবন অনেক টাকা কামাই করবে। সে একদিন মন্ত্রীকে বলল, আমিও গোপালের মতো ভাঁড় হব। মন্ত্রীমশাই তা শুনে গোপালকে বললেন, ওহে গোপাল, শোনো শোনো, রাজবাড়ির ক্ষৌরকারও ভাঁড় হতে চায়। বলি, এত লোক ভাঁড় হলে সারা কৃষ্ণনগরই তো ভাঁড়ে ভাঁড়ে ভরে যাবে। মন্ত্রীমশাইয়ের কথা শুনে গোপাল ক্ষৌরকারকে বলল, বিষ্টু, তুমি ভাঁড় হলে বিনে পয়সায় আমার দাড়ি কামাবে কে? ওসব ভাঁড়ামি বুদ্ধি ছেড়ে দাও বাপু, যার কর্ম তারই সাজে। গোপালের কথা শুনে ক্ষৌরকার মনে মনে ভীষণ চটে গেল। মুখে কিছুই বলল না। গোপালের দাড়ি কামিয়ে সেদিনের মতো বাড়ি ফিরে গেল। মুখে মিষ্টি ভাব বজায় রাখলেও সে মনে মনে গোপালকে জব্দ করার তালে রইল। একদিন সে মন্ত্রীকে বলল, দেখুন, Gopal ভাঁড়কে জব্দ করার ক্ষমতা আমি রাখি। আমার নাম বিষ্টু নাপিত। মন্ত্রী বললেন, মুখে বলো বলো বলিয়া ওড়ালেই তো চলে না, কাজে একবার করে দেখাও তো বাপু। আমি কথা দিচ্ছি, তুমি যদি গোপালকে জব্দ করতে পারো এবং গোপাল যদি তোমাকে পাল্টা জব্দ করতে না পারে, তবে আমি অবশ্যই রাজাকে বলে তোমাকে দ্বিতীয় ভাঁড়ের আসনে বসাবো। তখন বিষ্টু নাপিত বলল, আমি যে গোপালকে জব্দ করতে চাই এই কথা যেন গোপাল কিছুতেই টের না পায় মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই বললেন, আমি গোপালকে কেন বলবো? দেখি তোমার বুদ্ধির দৌড় কত। শেষ পর্যন্ত কার নাক কান কাটা যায়। বিষ্টু নাপিত গোপে তা দিয়ে বলল, মন্ত্রীমশাই, আপনি বিষ্টু নাপিতকে চেনেন না। Gopal ভাঁড়ের ভাঁড় আমি অবিলম্বে ফুটো করে ছেড়ে দেব।
বিষ্টু নাপিত গোপালকে জব্দ করার জন্য সুযোগের অপেক্ষায় ছিল। একদিন সে সুবর্ণ সুযোগ পেয়ে গেল। কথায় বলে, ইচ্ছে থাকলে উপায় হয়। বিষ্টু নাপিত একদিন খোঁজ নিয়ে জানল গোপালের মায়ের ভারী অসুখ, অনেক দিন ধরেই ভুগছে। কবিরাজ বলে গেছে, আমার ওষুধ শেষ, এবার ভগবানের হাতে। বুড়ি যে কোনো দিন মারা যেতে পারে, তার কোনো ঠিক ঠিকানা নেই। তার দুদিন পরে গোপাল হাট থেকে একটা রুই মাছ নিয়ে বাড়ি ফিরছিল। মাঝপথে বিষ্টু নাপিতের সঙ্গে দেখা হলো। বিষ্টু নাপিত দূর থেকে গোপালকে বড় রুই মাছ হাতে ঝুলিয়ে আসতে দেখে মনে মনে ফোন দিয়ে এঁটে নিল। গোপাল কাছাকাছি আসতেই সে চোখ মুছতে মুছতে বলল, খুড়ো তাড়াতাড়ি বাড়ি যাও, তোমার মা। গোপাল বলল, আমার মা? তোমার মা আর নেই, এই আমি এইমাত্র তোমার বাড়ি থেকে এলাম। খবর পেয়েই আমি ছুটে গিয়েছিলাম, হাজার হলেও তোমার আমার স্বজাতি না। গোপাল অতি বড় চালাক হয়েও পথিমধ্যে আকস্মিকভাবে মায়ের মৃত্যু সংবাদ পেয়ে বিচলিত হল। সে কেঁদেই ফেলল। বিষ্টু নাপিত সান্ত্বনা দিয়ে বলল, খুড়ো কেঁদো না, মা কি কারো চিরদিন বেঁচে থাকে? আর বয়সও হয়েছিল, ঠিক সময়েই গেছে। তবে দুঃখ কি জানো, তোমার সঙ্গে শেষ দেখা হলো না, আর একটু আগে ফিরলেই শেষ দেখা হতো। গোপাল রুই মাছটা বিষ্টু নাপিতকে দিয়ে বলল, এ মাছ আর কি হবে, এটা তুমি তোমার বাড়ি নিয়ে যাও, মাছটা রেখেই চলে এসো। তোমরাও আমার স্বজন, এই বিপদের সময় তোমরাই আমার সান্ত্বনা। মাছটা হাতে নিয়ে বিষ্টু বলল, তা তো বটেই, আমি যাব আর আসব। গোপাল হন্তদন্ত হয়ে বাড়ি গিয়ে দেখল তার মা অন্য দিনের থেকে ভালোই আছে, বিছানায় বসে মুড়ি খাচ্ছেন। বিষ্টু নাপিত যে গোপালকে ঠকিয়ে রুই মাছটা হাতিয়ে নিয়েছে সে কথা গোপাল কারও কাছে প্রকাশ করল না। এদিকে বিষ্টু নাপিত তো রুই মাছ হাতে করে নিয়ে গিয়ে তার পাড়ার সবাইকে বলেছে, ভাঁড়ের উপরেও ভাঁড় আছে, তা আমি প্রমাণ করে দিয়েছি। গোপালকে জব্দ করে এই মাছ বাগিয়ে নিয়ে এসেছি। বিষ্টু নাপিতের কথা কেউ কেউ বিশ্বাস করে, তাকে খুব বাহবা দিল। সংসারে আবার অবিশ্বাসী লোকও থাকে। কেউ কেউ ভাবল, গোপালকে ঠকানো তো এত সোজা নয়, কোত্থেকে একটা মাছ নিয়ে এসে বড়াই করছে। এদিকে গোপালও চুপচাপ বসেছিল। সে ভাবল, বিষ্টু নাপিত নিশ্চয়ই রুই মাছের কথা বলে সকলের কাছে বাহবা নেওয়ার চেষ্টা করবে।
অতএব তার বাহবা নেওয়ার পথ বন্ধ করে দিতে হবে। গোপাল তার পরমুহূর্তেই ছেলেকে নিয়ে হাটে গেল। একজন জেলের কাছে ছেলেকে পাঠিয়ে বলল, বিষ্টু নাপিতের নাম করে জেলের কাছ থেকে একটা রুই মাছ ধারে নিবি, বলবি ফেরার পথে বিষ্টু নাপিতের বাড়ি থেকে পয়সাটা নিয়ে নিতে। গোপালের ছেলে জেলের কাছে বিষ্টু নাপিতের নাম করে একটা বড় রুই মাছ ধারে চাইতেই জেলের সন্দেহ হলো। গোপাল এগিয়ে এসে বলল, ছেলেটিকে আমি চিনি, তুমি রুই মাছটা দিয়ে দাও, ফেরার পথে বিষ্টু নাপিতের বাড়ি থেকে পয়সা নিয়ে নিও। জেলে বলল, সে যদি না দেয়? গোপাল বলল, আমি বাপু জামিন রইলাম, তুমি আমার কাছে মাছের দাম নিয়ে নিও। গোপালকে জেলে বিলক্ষণ চিনত, অতএব সে বিষ্টু নাপিতের নামেই গোপালের ছেলের হাতে একটা বড় রুই মাছ দিয়ে দিল। গোপালের ছেলে রুই মাছটা নিয়ে কিছুটা ভিড়ের মধ্যে এগিয়ে যেতেই গোপাল ছেলের কানে কানে বলল, এই থলের মধ্যে মাছটা পুড়ে নিয়ে তুই তোর মামা বাড়ি চলে যা, খবরদার এখানকার কেউ যেন মাছটা না দেখতে পায়। গেলেও চালাক, সে সঙ্গে সঙ্গে একটা থলেতে মাছ পুড়ে নিয়ে মামার বাড়ি চলে গেল। গোপাল হাট থেকে একটা বড় ইলিশ মাছ কিনে সবাইকে দেখাতে দেখাতে বাড়ি ফিরল। পথে মন্ত্রীর ছেলে আর রাজসভার নৈয়ায়িক পণ্ডিতের সঙ্গেও দেখা হলো। তার দাম জিজ্ঞেস করতেই গোপাল বলল, বড্ড বেশি দাম পড়েছে, দু গন্ডা পয়সাই দিতে হলো। এদিকে কিছুক্ষণ পরই হাটের সেই জেলে বিষ্টু নাপিতের কাছে গিয়ে বলল, ওহে বাবু, মাছের দামটা দিয়ে যাও। বিষ্টু নাপিত তো অবাক, সে বলল, মাছের দাম? আমি কি তোমার কাছ থেকে মাছ এনেছি? জেলে বলল, তুমি না আনো, তোমার ছেলে এনেছে। বিষ্টু নাপিত ভাবল, এ নিশ্চয়ই গোপাল ভাঁড়ের চালাকি। বলল, আমার ছেলে তো হাটেই যায়নি, আমি দাম দিতে পারবো না। জেলে বলল, বেশ, তুমি না দাও, যিনি জামিন ছিলেন তার কাছ থেকে দাম আদায় করে নেব। বিষ্টু নাপিত বললেন, তাই আদাও করে নাও গা। পরদিন gopal Bhar রাজসভায় পৌঁছানোর আগেই বিষ্টু নাপিত রাজা আর মন্ত্রীর কাছে গোপালকে জব্দ করে রুই মাছ পাকাবার বেশ কথা বুক ফুলিয়ে ঘোষণা করল। রাজা খুশি হয়ে বিষ্টু নাপিতকে একশো টাকা পুরস্কার দিলেন। মন্ত্রীমশাই বিষ্টু নাপিতের পিঠ চাপড়ে খুব বাহবা দিলেন, সত্যি বিষ্টু, তোমার এলেম আছে বটে, তুমি যে ভাঁড়ের ওপর ভাঁড়ামি করেছ হে। বিষ্টু নাপিত রাজার কাছ থেকে পুরস্কারের টাকা নিয়ে বুক ফুলিয়ে বাড়ি ফিরে গেল।
একটু পরেই Gopal Bhar রাজসভায় পৌঁছাতেই সভাস্থ সকলেই হো হো করে হেসে উঠল। গোপাল ব্যাপারটা মনে মনে বুঝতে পেরেও মুখে বলল, কি ব্যাপার, এত হাসির ধুম কেন? রাজা বলল, গোপাল, তোমার মার নাকি গঙ্গা প্রাপ্তি ঘটেছে? গোপাল বলল, কই না তো, কে বলল? মন্ত্রীমশাই বললেন, কাল রুই মাছ কেমন খেলে? বিষ্টু তোমায় জব্দ করেছে বটে। সবাই আবার হাসির ধুম পড়ল। গোপাল যেন কিছুই জানে না, বলল, আমি রুই মাছ খাবো কি করে? আমি তো হাট থেকে ইলিশ মাছ কিনেছি আর ইলিশ মাছই খেয়েছি, আর বিষ্টু আমায় জব্দ করবে কেন? আর চেষ্টা করলেই বা পারবে কি করে? গোপালের কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, সে কি, তুমি কাল বিকালে হাট থেকে রুই মাছ কেনোনি? গোপাল বলল, কই না তো। তুমি হাট থেকে ইলিশ মাছ কিনেছ এমন প্রমাণ দিতে পারো? রাজা গোপালকে জিজ্ঞাসা করলেন। গোপাল বলল, নিশ্চয়ই পারি মহারাজ, সবাই দেখেছে, এমনকি মন্ত্রীমশাইয়ের ছেলে এবং নৈয়ায়িক পণ্ডিতও দেখেছেন। রাজা মন্ত্রীমশাইয়ের ছেলে এবং নৈয়ায়িক পণ্ডিতকে রাজসভায় ডেকে পাঠালেন। তারা এসে গোপালের উক্তিকে সমর্থন করলেন। গোপাল বলল, বিষ্টু নাপিতের ছেলে বরং একটা গরিব জেলেকে ঠকিয়ে রুই মাছ নিয়ে গেছে। একটু পরে জেলেও এসে সভায় গোপালের কথা সমর্থন করল। রাজামশাই বললেন, তবে বিষ্টু তোমাকে ঠকিয়ে রুই মাছ নিতে পারেনি? না, মোটেই না। মন্ত্রীমশাই মাথা ঠুকে বললেন, তবে যে বিষ্টু নাপিত তোমার কাছ থেকে রুই মাছ ঠকিয়ে নিয়ে গেছে বলে রাজামশাইয়ের কাছ থেকে পুরস্কার নিয়ে গেল? গোপাল মন্ত্রীমশাইয়ের কথা শুনে হো হো করে হেসে উঠে বলল, তাই বলি রাজসভায় এত হাসির ধুম কেন? নিজেরাই ঠকে গিয়ে নিজেরাই হাসছিলেন। ভাড়ামি ভালো, কিন্তু ঠকানো কি ভালো? রাজামশাই বিষ্টু নাপিতের ওপর ভীষণ চটে গেলেন। কয়েকজন রক্ষীকে বললেন, বিষ্টুকে এক্ষুনি রাজসভায় ধরে নিয়ে এসো। রক্ষীরা গিয়ে বিষ্টু নাপিতকে বেঁধে রাজসভায় নিয়ে এলো। রাজামশাই বললেন, বিষ্টু, রুই মাছের দামটাও দিয়ে যাও। বিষ্টু নাপিত ভয়ে ভয়ে আর কোনো কথা বলল না। পুরস্কারের একশো টাকা ফিরিয়ে দিল আর জেলেকে রুই মাছের দামও দিয়ে দিল। গোপাল বলল, হুজুর, পুরস্কারের একশো টাকা কিন্তু আমারই প্রাপ্য। রাজামশাই গোপালকেই আবার সেই একশো টাকা দিয়ে দিলেন। মন্ত্রী রাজাকে বললেন, বিষ্টুকে এত সহজে রেওয়ায় দেওয়া কিন্তু উচিত নয়, বেটা মিথ্যে কথা বলে আমাদের নাজেহাল করেছে। রাজা রক্ষীদের বললেন, বিষ্টুকে বাইরে নিয়ে গিয়ে একশো ঘা চাবুক চাবুক লাগাও।
একশো ঘা চাবুক খাবার পর বিষ্টু ল্যাংচাইতে ল্যাংচাইতে এবং ককাতে ককাতে বাড়ি ফিরে যাচ্ছিল। গোপাল ইতিমধ্যে তার দেখা পেয়ে বলল, কি ভাইপো, কেমন বুঝছ? অপরকে হিংসে করলে এই ফলই হয়। ভাঁড়ের উপর ভাঁড়ামি করতে যাওয়া কিন্তু ভালো নয়। যার যে কাজ সে সেই কাজ নিয়েই তার থাকা উচিত। আর আমার সঙ্গে লাগতে এসো না বাছাধন, পালাবার পথ পাবে না কিন্তু।